চুপ করেছিল পাকিস্তান, তাদের বাপ দেখতেছিল কি করে, কেননা ভারত বারবারই উস্কানি দিচ্ছিল। বারবার এই উস্কানির মধ্য থেকে ভারত অনেক লাঞ্ছনার শিকার হয়েছে। তার হামলা করতে গিয়ে বিমান ধসে গিয়েছে এবং সেখানে নিজের দেশে বিমান উল্টে গিয়েছে এবং অন্য জায়গায় হামলা করতে গিয়ে, অর্থাৎ পাকিস্তানে হামলা করতে গিয়ে সেই হামলা গিয়ে তাদের উপরে গিয়ে পড়েছে। এই সকল বিষয়গুলো আমরা দেখেছি। কিন্তু রীতিমতো পাকিস্তান কিন্তু জাজিয়া উড়িয়ে দিয়েছে, অর্থাৎ পাকিস্তান এবার যে রাতের গভীরে ভারতের উপর হামলা করেছে, সকলে অবাক হয়ে গিয়েছে, কেননা বৃষ্টির মতো মিসাইল ছুড়ে এসেছিল এবং সকল অবাক হয়ে তাকিয়েছিল আকাশের দিকে। ভিডিওটি ভাইরাল হয়েছে, আপনাদের মাঝে শেয়ার করেছি। অবশ্যই ভারত পাকিস্তান যুদ্ধকে কেন্দ্র করে আপনি কোন পক্ষ নিয়েছেন এবং কোন পক্ষ থেকে কথা বলছেন সে বিষয়গুলো জানিয়ে দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।